পিএসএল এর চেয়েও এগিয়ে bpl. বিপিএলে মঈন আলী, ডেভিড মিলাররা খেলতে আসেন, অন্যদিকে পিএসএলে তাদের দেখা পাওয়া যেন স্বপ্নের মতো। পিএসএল এর সাথে bpl এর এই তুলনা কিংবা বিপিএলকে এগিয়ে রাখা কাজটা কোনো বাংলাদেশির নয়, পাকিস্তানের এক কিংবদন্তির, যিনি মনে করেন টাকা পয়সা কিংবা বিদেশি ক্রিকেটার রিক্রুটের দিক থেকে পিএসএল এর চেয়ে অনেকাংশেই এগিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। ইদানিং সুযোগ পেলেই ipl এর সাথে তুলনা করা হয় পিএসএলকে। তবে সাবেক পাকিস্তানি ক্রিকেটার রশিদ লতিফ মনে করেন, বিদেশি ক্রিকেটারদের অংশগ্রহণের দিক থেকে পিএসএল এর চেয়েও এগিয়ে আছে bpl, আর ipl এর ধারে কাছেও যাওয়ার সুযোগ নেই পাকিস্তান সুপার লিগের। এমনকি টুর্নামেন্ট আয়োজনে টাকা খরচের দিক থেকেও পিএসএল এর চেয়ে bpl ঢের এগিয়ে আছে বলেও মনে করেন তিনি। টি টোয়েন্টিতে পাকিস্তানের উন্নতি না হওয়ার পেছনে পিএসএল এর অনাগ্রসরতাকেই দায়ী করেছেন। তিনি বলেন, ভারত তাদের চলচ্চিত্র শিল্পের মতো ক্রিকেট শিল্প গড়ে তুলেছে, আর আমরা ক্রিকেট খেলছি শখের বসে, এ কারণেই একে ব্যবসায় রূপ দিতে পারছি না। পিএসএল শুরুতে যেখানে ছিল এখনও সেখানেই পড়ে আছে। সর্বোচ্চ পারিশ্রমিক এক লাখ চল্লিশ হাজার ডলার। কেন আর বাড়ানো হচ্ছে না? কেন আমরা স্টার্ক বা কামিন্সের মতো খেলোয়াড় পাই না? কারণ আমাদের টাকা নেই, ব্যবসাও নেই। ভারত থেকে পাকিস্তান কতটা পিছিয়ে, এমনকি ভারতের মতো সাফল্য আশা করাটাও যে পাকিস্তানের বোকামি, তা তুলে ধরে পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার আরও বলেন, ভারত ইদানিংকালে এত শক্তিশালী দল হয়েছে, ব্যাপারটা তো এমন নয়। দু হাজার সাত, এগারো, পনেরো তারা বিদেশি কোচদের কাছ থেকে অনেক জ্ঞান অর্জন করেছে, তৃণমূল পর্যায়ে নীরবে খেলোয়াড়দের গড়ে তুলেছে। আর ipl এ এই ক্রিকেটাররা পন্টিং, হাসি, ব্রাভোর মতো কোচদের পাচ্ছে। পিএসএল bpl এর চেয়ে পিছিয়ে আছে, এমনকি খরচ করার মানসিকতায়ও bpl এর চেয়ে পিছিয়ে, এমনটি উল্লেখ করে রশিদ লতিফ জানান, পিএসএলকে আর বড় করা হলো না। বিপিএলে পিএসএল এর চেয়ে বেশি বিদেশি খেলোয়াড় আছে। মঈন আলী সেখানে যায়, ডেভিড মিলারও bpl খেলতে যায়, কারণ বিপিএলে টাকা আছে, আর আমাদের উন্নতি হচ্ছে না। Siam Chowdhury, BDCricTime.